ফার্স্ট মেডেল পেয়েছি প্রথমবার।
কংগ্রাচুলেশন।
প্রথমবার। স্পেশাল অ্যাওয়ার্ড।
বৌনি হয়ে গেছে।
বাবা এখন পরিয়ে দিচ্ছে ওকে।
বাহ, খুব ভালো।
तू नहीं कर सकती अब कहता है आईना कहते।
Hello guys, good morning, welcome to our new vlog. আমার ঠাম্মির দেরি হয়ে গেছে, বেশি কথা বলবো না। আমার কাকা এখন টিফিন মিফিন গুছিয়ে দিচ্ছে। এই যে
ব্যাগ অলরেডি গুছানো হয়ে গেছে। আর আজকে রবিবার, ঠিক আছে?
আজকে স্কুল মিস্কুল কিছুই নেই, কিন্তু আঁকা আছে।
এটা কি করছো? আলু কাটছো?
এটা পনির তরকারি করবো, আলু কেটে
এই ফুড ব্লগারগুলো কি করে জানো, সামনে বিরিয়ানি বলছে এটা কি, সেরকম আমার অবস্থা। বৌদি দেখছি আলু কাটছে, আমি বলছি এটা কি করছো? তো এটা কিসের জন্য হচ্ছে? পনিরের জন্য।
এটা পনির রান্না করবো।
হ্যাঁ এইটা ঠিক আছে, এই কথাটা লজিক আছে।
উচ্ছে চচ্চড়ি হয়েছে, আর টমেটো আর কারি পাতা দিয়ে ডাল হয়েছে, আর ডিম ভাজা হয়েছে।
হুম, আচ্ছা,
সিম্পল রান্না। আর এখন আবার পনিরের তরকারি হবে।
আজকে কারি পাতাটা আমাদের বাড়িতে প্রায়ই হচ্ছে।
হ্যাঁ, কারি পাতা আমি তুলে নিয়েছি একটা গাছ দিয়ে, অনেক তুলে এনে ফ্রিজে রেখে দিচ্ছি, ওই জন্য রোজ খাওয়া হচ্ছে।
হ্যাঁ ওরা খায় না, না যাদের বাড়ি তারা খায় না।
তারা খায় না। আমি আসছি।
টাটা। দেখো দেখো গাইস, ছোট মা কি করছে। ওই ছোট মা কি করছো? ছোট মা একটা হাম্পি দিয়ে দাও, দাও গাইসদের একটা হাম্পি দিয়ে দাও, ক্যামেরাতে হাম্পি দিয়ে দাও। ও গাইসটা সবাই আজকে হাম্পি পেলো। রোজ টাকা ফেলে আজকেও ফেলছে। বাহ,
আমি এখানে পড়ছি কারণ এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। এদিকে নিয়ে আয়, দেখ এই জায়গাটা সুপুরি খোলা ফেলে ফেলে একখানা মানে ঘাটের মতন করে দিয়েছে। দেখ,
আমাদের এই জানলাটা খুলে দেওয়া হয়েছে, রোদ আসে তো। এই ব্যাগগুলো না অনেক দামি ব্যাগ, ঠিক আছে? আমাদের বানানো হয়েছিল এই ব্যাগগুলো, বলে বানিয়েছিলাম। তো এই ব্যাগগুলোর মানে খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। বাড়িতে যখন আছি ভালো করে ধুয়ে মেলে দিই। এই যা ওয়েদার না, ট্যুরে যেতে ইচ্ছা করছে বল, বাট কোনো অপশান নেই। ওর পরীক্ষা, ওর পরীক্ষা শেষ হলে আমার পরীক্ষা। চলো।
হ্যাপি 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 টিং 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 হ্যাপি।
বাহ,
গাইস, আমি ফার্স্ট মেডেল পেয়েছি প্রথমবার। ফার্স্ট মেডেল, হ্যাঁ।
তাই
ভারী ওয়েটটা দেখলি
কিসে পেয়েছিস বলে দে।
ড্রয়িং এ।
এই জিনিসগুলো সত্যি আলাদা একটা আনন্দ।
হ্যাঁ,
দেখো জাস্ট ওয়াও।
এইটা আমি আমার দাদুভাইকে পড়াতে যাই।
দাদুভাইকে আসলে পড়াবি? হ্যাঁ দাদুভাইয়ের রিয়াকশান নেবো। হ্যাঁ
এটা দাদুভাই আমাকে ছোটবেলায় খুব আঁকিয়েছিল, হাতটা আমার দাদুভাইয়ের কাছ দিয়ে সেট হয়েছে।
দাদুভাইয়ের কাছে কংগ্রাচুলেশন।
হ্যাঁ,
মেডেলটা দেখা।
এই মেডেল দেখো গাইস, জুম করে দেখা, জুম করে।
ঠিক আছে, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
হ্যাঁ, কতবার করে
আমি গাইস সত্যি রেকর্ড করতে পারি না, আমি ওদিকে ওই ব্যাগগুলো ধুচ্ছিলাম আর ও পেয়ে যায়, এক্সাইটমেন্ট ছিল না, এক্সাইটমেন্টটা রেকর্ড করার মতন ছিল, মানে সত্যি এক্সাইটমেন্টটা পুরো নেক্সট লেভেল ছিল ওর। এই খুশিগুলো যে কী সুন্দর খুশি না, মানে আমি তো পাইনি কোনোদিনও, তো এই জিনিসগুলোর মর্ম আমি বুঝি, মানে যে পায় তার যে আনন্দ হয় না, মারাত্মক লেভেলের আনন্দ হয়। হ্যাঁ, এটাকে ঝুলিয়ে রেখে দে, ঠাম্মি দাদুভাই আসলে দেখাবি। পুন্টুর মেডেলগুলো ঝোলা,
দাদুভাই সামনে বলবো কই কুছ বল রহা থা ক্যা?
মানে Puntu নেক্সট লেভেল। Puntu দেবত্র রয়ের মেডেল
প্রথম মেডেল, স্পেশাল অ্যাওয়ার্ড।
খুবই স্পেশাল বল, এটা ফার্স্ট না সেকেন্ড না থার্ড?
এটা ফার্স্টটা কপারের হয়, সেকেন্ডটা ইয়েতে হয় সিলভারের হয়।
আমি থার্ড। ও এটা গোল্ড।
হ্যাঁ
ওরা যদি সোনা পেতিস অলিম্পিকে পাওয়া যায়।
হ্যাঁ।
ও বুন্টু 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 বুন্টু,
তো চলো গাইস, তোমরা দেখলে যে কেমনভাবে আমি মেডেলটা পেলাম, আর আমার এক্সাইটেডটা খুব ভালো ছিল। এখন আমার কাকা ব্যাগটা ধুয়ে রোদ্রে মেলতে গেল।
ওগুলো শুকা,
হ্যাঁ, ছাদের মধ্যে এখন রোদ্দুরে থাকতে ভালো লাগবে।
ঠান্ডার দিন না।
হ্যাঁ,
এবার না ওই হাঁড়িটা নামাবো,
আমি ও বাবা কত
দেখি আস্তে করে পড়িস না যেন।
কি কাজ হয়ে গেল। আমাকে এখানে কামান দিলে আমি ওটা করেই ছাড়বো।
চলো এটা এখানে নামিয়ে রেখে দিলাম, বাবা আসুক তারপরে দেখা যাবে। সব প্লেট করে নামাও, সবাইকে প্রসাদ দিয়ে খাবে। হ্যাঁ, কজন আছি? একজন, দুজন, বাইরে তিনজন, পাঁচজন আছি। আপেল খেতে পারছো?
শক্ত তো, খেতে কষ্ট হচ্ছে।
বালি আপেল না এটা?
সেরকম বালি না রে, একটু শক্ত আছে।
তোমার তো দাঁতই নেই।
না, একটাও দাঁত নেই।
চলো খাও।
পায়রাটা এসছে।
আরে পায়রাটা তোমার তলায় ঢুকে গেছে। খাইয়েছে এর মা, খেয়ে জানে।
গাইস, আমি এখন এই পায়রাগুলোকে খাওয়াচ্ছি। আমার বুনো আর পুন্টুয়ার সাথে আছে।
এ বাচ্চা জানো গাইস, কষ্ট হচ্ছে।
আকড়া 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 মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
ব্যাপারটা হচ্ছে ও খোপের তলায় ছিল তো, এবার ওকে খাইয়েছে কি না, ওর পেটে খিদে আছে, আমরাই খাইয়ে দিই।
আকরো আকরো সোনা, এ ওকে কুলুকুচু দে তো।
এই ছোটো দানাগুলো খাও, ছোটো দানা।
ওর একবার ছবি তোল তো। দে না, আমি ধরি।
না না ওর লেগে যাবে দানা, তো ওদেরকে খেতে দিয়ে দাও, ওদেরকে খেতে দিয়ে দাও।
চলো গাইস, এখন সন্ধ্যেবেলার টাইম, এখন মা এখানে দোকান বসিয়েছে, পকোড়ার দোকান বসিয়েছে এখানে। কই মাখাটা দেখাও মা, বাটিটা খোলো। এই যে মাখাটা, সাবুর পকোড়া, সাবুর পকোড়া।
হুম,
আমার মা কি কি বানায় আমি নিজেও বুঝে পাই না। পকোড়াটা হয়েছে বলে আমার এই যে মেডেলটা পেয়েছি, ওর জন্য বললাম দোকান বসিয়ে দাও, দোকানটা বসিয়ে দিল। এবার খেয়ে দেখবো, মা বসাতেই পারিনি, আমি তখনই ক্যামেরাটা সামনে নিয়ে চলে গেছি। চলো আগে রেডি হোক, তারপর দেখাচ্ছি পকোড়াটা কেমন হয়েছে।
চলো বড়া ভাজা কিন্তু স্টার্ট হয়ে গেছে, এক প্লেটও বিক্রি হয়েছে।
হ্যাঁ, বউনি হয়ে গেছে।
এটা আমাদের প্লেট সাজানো হচ্ছে। বাহ, এটা হচ্ছে এক প্লেট 10 টাকা।
5 পিস 10 টাকা একটু বেশি আছে, এটা 5 টাকা প্লেট দিয়ে।
হ্যাঁ, ও এটা 5 টাকা প্লেট। বাহ, পকোড়া চলে এসছে।
চপস্টিকটা দিয়ে তোকে মার।
রিভিউ দে, রিভিউ দে।
আও
সাইলেন্ট হয়ে গেলি কেন?
এরকম পকোড়া আমি কখনোই খাইনি।
2 টাকা পিস যাবে, দারুণ করেছে, দারুণ।
বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর।
দিলা পকোড়া আমাদের।
হ্যাঁ, পার্সেল চলে গেল।
এরকম এরকম যেন প্রতিবারেই হয়। পরীক্ষা দাও আর ভালো জিনিস নিয়ে আসো।
পকোড়া খেয়ে জানাবা কেমন হয়েছে, ঠিক আছে?
এখন জানাবো না, পরে জানাবো।
হ্যাঁ, এখনই একটা খেয়ে জানো।
চা দিয়ে খাবো তারপরে জানাবো।
কমেন্টে জানাবো, কমেন্টে, কমেন্ট বক্সে জানাবো।
টাটা মেসা।
বাবা এখন পরিয়ে দিচ্ছে ওকে।
দেখো কি লেখা আছে,
বাহ,
এটা স্পেশাল অ্যাওয়ার্ড।
স্পেশাল অ্যাওয়ার্ড, বাহ খুব ভালো।
দাদুভাইয়ের সঙ্গে দাঁড়া দেখি, একটা ইয়ে করে দাদুভাই পরিয়ে দিল।
আরে বাবা,
তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
হুম,
ঠাম্মা তুমি বসো।
ঠিক আছে, থামনেল উঠে গেল। এখন রেখে দে, অঙ্কটা কর, কালকে পরীক্ষা।
হ্যাঁ, কালকে পরীক্ষা, ওই ওই লেখাপড়ায় ওই রকম।
ঠাম্মি বাপিকে বলবো না, বাপি যখন ঘরে ঢুকবে তখন দেখবে
হ্যাঁ, ঠিক ঠিক।
ব্যাগে হচ্ছে বিরিয়ানির চাল আছে, বিরিয়ানি হবে, তবে আজকে হবে না, কবে হবে? কালকে। বলো বৌদি, তোমার দোকানের কীরকম হলো?
দোকানে সব বেচা কেনা হয়।
ভালো হয়েছে? আজকে প্রথম দিন বৌদি মানে একটা ছোট্ট পকোড়া দিয়ে শুরু করলো, কালকে থেকে আরও নতুন কিছু বাড়াবো, তাই তো?
হুম,
চলো, ভালো করে হয়েছে সব কিছু। আর এখানে কি পাচ্ছ?
মেথি শাক কালকে সকালে হবে, বেছে রাখছি, নইলে হবে না সকালবেলা, তো তাড়াহুড়ো থাকে তো।
আচ্ছা ঠিক। কিরে অঙ্ক কতটা কি করেছিস?
জি করিনি
ইয়ার্কি মারিস না, মার খাবি কিন্তু। ওগুলো দেখবো একটু পরে, বসে দেখতে হবে, এইভাবে দেখা যাবে না।
না, এইভাবে দেখতে হবে।
তুই যে দোকানে আরও দিলাম সেই দোকানে কর, ঠিক আছে? বাবা মা আসলো আর আজকে ফেটটি কিনে এনেছে।
এরাও কি হলো?
উফ, ওরে বাবা, তুই করিস না। এই দাঁড়া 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 দাঁড়া
আরে দাঁড়া, কানটাই তো ঢাকা হলো না,
দাঁড়া না, কানটা দাগ, দাঁড়া, এত ছটফট করলে কি করে হবে? আর এর তো ছোট মানুষের নয় এটা ভাবছি।
ও তো চোখটাই ঢেকে দিয়েছে তুমি।
নে এটা ঠিক কর, আমি নড়ছে এত।
দাদু
আরে খোলো তুমি, ওটা খোলো। এইবার ভালো লাগছে, দেখি দেখি, স্টপ হ। হ্যাঁ বাহ। আর এই দেখো, এটা আজকে এনেছি, মেডেল পেয়েছে সেই উপলক্ষে। জল ভরা তো এটা।
ভিতরে জল আছে।
হুম। আর এই দেখো, এইগুলো আজকে বাজার করে এনেছে, অনেক কিছু করেছে বাজার। আর এই পেঁয়াজ কলি এনেছে, আবার পেঁয়াজ কলি খুবই ভালো লাগে। এদিকে কিন্তু রান্না বসে পড়েছে,
বেগুন পুরুম ভাত রান্ধুম।
সেই পুরোনো ডায়লগ নাকি? বেগুনটা পোড়া হচ্ছে, বড় বেগুন আছে আজকেরটা।
এটা আমি এনেছি আর ওইটা মা এনেছে।
ও
আমি এটা পোড়া পোড়া করব বলেই এনেছি। ইচ্ছা ছিল বেগুন পোড়া রুটি করব, রুটির সঙ্গে খাবে, তা হলো না, উল্টো হয়ে গেল, সিদ্ধ ভাত বেগুন পোড়া।
চলো, ডিনার আমাদের হয়ে গেছে, এখন শুধু বৌদি, হ্যাঁ তোমরা খাচ্ছ।
ওই আমাদের হচ্ছে।
এটাকে এখন কাটা হবে। ই পড়ে যাচ্ছে, সোজা কর সোজা কর।
সন্ধ্যে জল খাবো। হ্যাঁ, জল আছে, আমি খাবো।
হ্যাঁ জল আছে, ঠিক আছে। কেমন হয়েছে সন্দেশটা? ভালো?
তুই নে এটা।
চলো বিছানায় ঢুকে পড়েছি, 10:40 বেজে গেছে। দেখিয়েছে মেডেলটা?
আরে সারপ্রাইজ করে গলায় ঝুলিয়ে দিস.
ওটা হচ্ছে পুন্টু মেডেলটা ওর ঠাম্মিকে দেখিয়েছিল, আর সেই টাইমে আমি ছিলাম না, ঠাম্মির রিয়াকশানটা নেওয়া হয়নি।
হ্যাঁ,
ঠাম্মি খুব খুশি হয়েছে, প্রচুর খুশি হয়েছে।
তো চলো গাইস, এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।
অত অ্যাংরি কেন?
তো চলো গাইস, এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.
Good night.